নিজেকে যখন হাসির করে নিজে কেউ কম্পিটিশন হচ্ছে তো আমার মনে হয় যিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং বর্তমানের মধ্যে একটা কম্পিটিশন লেগে যাচ্ছে কে বলতে বেশি বেশি বলতে পারে মাকাল ফল হিসেবে নিজেকে কেউ যদি উত্থাপিত করেন আমাদের কি বলা রয়েছে ব্যাক্তব ম্যাটার ম্যাটারিস যদি কোনো কোনোক্ষণের মামলায় যদি ট্রায়াল সম্পন্ন হয়ে যায় বিচার হয়ে যায় আইনের কোনো প্রভিশন নেই এই কেস লিও করার মুখ্যমন্ত্রী কেন বলে উনি ভালোভাবে বলতে পারবেন সরকারে আপনার আমার জনগণের টাকা খরচা করে আমরা অ্যাডভোকেট জেনারেলের অ্যাডভোকেট জেনারেল রয়েছে ল সেক্রেটারি রয়েছে গভর্নমেন্ট অ্যাডভোকেট রয়েছে পাবলিক প্রসিকিউটর রয়েছে ওনাদের অ্যাডভাইস নিয়ে বুকটা খুলতে ভালো হয় আইন দপ্তরের মন্ত্রীও বটে এই সমস্ত কথা বা কথা নিজেকে হালকা করেছে আসল কথা কি জানেন কাদের বিরুদ্ধে খুন যারা খুনের সাথে জড়িত হয়তো বেকুসুখ খালাস হয়ে গেছে সাক্ষ্য প্রমাণের অভাবে এরা তো এখন বিজেপির অ্যাসেট বিজেপির সম্পদ হচ্ছে এরা বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতিতে বিভিন্ন মণ্ডলে বিভিন্ন জায়গায় সাংগঠনিক পোস্টে সাংবিধানিক পোস্টে এরাই তো বহাল কমিয়ে তো মুখ্যমন্ত্রী কেন বলেন তাদের অন্তর্ক এবং এবং জায়গায় এসে ঠেকেছে এই সমস্ত হুমকি টুমকি না দিলে তো দলের শৃঙ্খলাটা তো বিশৃঙ্খলা পরিচয় দিচ্ছে প্রতি পদে পদে এই সমস্ত বুলেটিন উনি ছাড়ছেন কি বলার আছে আমার বলার কম্পিটিশনে উনি অবতীর্ণ হয়েছেন বলতে থাকুক মানুষ হাসছে মানুষ বোঝে শিক্ষিত সমাজ বোঝে বেশি আর কি বলবো আসলে আমি এত একুশটা দপ্তরের দায়িত্ব একুশটা দপ্তরের দায়িত্ব বলছে মেডিকেল হাব বলছে এডুকেশন হাব মানুষ বিনা চিকিৎসা মারা যাচ্ছে পর্যাপ্ত চিকিৎসা মানে চিকিৎসা পাচ্ছেন বিনা চিকিৎসা মারা যাচ্ছে শিক্ষা বেহাল শিক্ষা বেহাল স্কুল শিক্ষা বেহাল হাব হাব হয়েছে রেপের হাব হয়েছে ত্রিপুরা ক্রিমিনালদের হাব হয়েছে ত্রিপুরা অ্যান্টিসোশদের হাব হয়েছে ত্রিপুরা বিজিবির জামানায় এই হাবগুলো ওনারা হারমাদ ভাইদের হাব হয়ে চিত্র এই জিনিসগুলো খুব সুন্দরভাবে ওনারা করতে পেরেছে ধিকার জানাই